মহেশ খাল খনন চলমান অবস্থায় বোট চলাচলের উপযোগী ব্যবস্থায় হানিফ সওদাগর। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ড ধূপপুল ওয়ার্ড অফিস সংলগ্ন মহেশ খাল খনন কর্মসূচি অনেকটা বাস্তবায়ন করে খালের পুনরূপ ফিরিয়ে আনার উদ্দেশ্য খালের পানিতে বোট চালিয়ে চলাচলের উপযোগী ব্যবস্থা অনেকটা বাস্তবায়ন করা হয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য, বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি ও সিটিজেন ফোরাম বন্দর থানা সভাপতি হাজী হানিফ সওদাগরের উদ্যোগে গত পনেরো December Chattogram city corporation mayor doctor Shahadat Hossain ও ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী এই মহেশ খাল খনন কর্মসূচি উদ্বোধন করেন। এরপর প্রতিদিন থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদের সাথে নিয়ে এই খাল খনন কর্মসূচি চালিয়ে প্রায় আশি শতাংশ কার্যক্রম বাস্তবায়ন করেন। এই মহেশখালে বোট চলাচল কার্যক্রমের সময় উপস্থিত ছিলেন বন্দর থানা আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহেদ, সহসভাপতি কামরুজ্জামান আলী আজম, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মনা, সেলিম সর্দার নুরু, সুমন সহকারে থানা ও ওয়ার্ড পর্যায়ে সর্বস্তরের নেতাকর্মীরা ও এলাকাবাসী।
সামনে যাও।
এরই মাঝে আপনারা শুনতে পাচ্ছেন, আমরা যতটুকু খালের কাজ করেছি প্রায় হাফ কিলোর মতো হবে। আমরা এই বুট নিয়ে পরিদর্শন করে এসেছি। তবে দুঃখজনক হলো আমরা যেভাবে রেখে গেছিলাম গত দুই তিন দিনে এটা পরিবর্তন হয়ে গেছে। সেটা তার তার কারণ হলো আমরা এখনো সচেতন হতে পারি নাই। এই খালটা দিয়ে যে আগে নদী নৌকা চলেছে এটা সবাই মুখে বল
বোট বোট বোট
চলছে, সবাই বলে গেছে বিগত সময়, কিন্তু কেউ দেখে নাই। আজকে আল্লাহর রহমতে আমরা বুট নামিয়ে জনগণকে দেখে দিয়েছিলাম এটা একটা খাল, এটা আমাদের পূর্বপুরুষরা অনেক শ্রমের ফসল ছিল, কিন্তু আজকে আমরা এটাকে ভরাট করে একটা বদ্ধ ময়লা আবর্জনা স্তূপ পরিণত করে দিয়েছি।
এ দাঁড়াতে বলো। আমাদের নেতা কর্মীরা সবাই অক্লান্ত
তো এখানে আমাদের নেতা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে হানিফ সওদাগরের নেতৃত্বে আমাদের ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় এবং মেয়র সাহেবের সর্বাত্মক সহযোগিতা আজকে আমরা এতটুকু সফল হয়েছি। ইনশাল্লাহ সামনে আরো কার্যক্রম চালিয়ে যাবো।
সম্মানিত গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই খালটা আসলে খাল ছিল না, এই খালটা একটা ময়লার স্তূপ। এখানে গাছ ঘাস ভর্তি ছিল, খালের কোনো চিহ্নই ছিল না। এখানে পানি চলাচলের কোনো রাস্তাই ছিল না। পানিগুলা সবসময় দেখা যেত আপনার ওভার হয়ে রাস্তার উপরে চলে যেত। এখানে বিশাল একটা এলাকা পানিতে সবসময় জলমগ্ন থাকতো। আজকে এই যে আমাদের অত্র এলাকা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা আলহাজ আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য পুত্র তরুণের আইডল জননেতা ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র জননেতা ডাক্তার শাহাদাত হোসেন গত পনেরো তারিখে এই এলাকায় এই খাল খনন উদ্বোধন করে গিয়েছিলেন। তো পনেরো তারিখের থেকে আমাদের এই আটত্রিশ নম্বর ওয়ার্ডের বিএনপি।
ছাত্র নিগলি গিয়ালিক আছে তো, গাদা লিক অ্যাভেলেবেল পতাকা বাবা লিক ও রাষ্ট্রগান নষ্ট হয়ে যায়।
আরে এদিকে আয়। ওই সামনে সদরের টাকা দিলা।
বাবা দেখবেন ফিসার বই বদি ফিসার বই ফিসার বই।
আরে।
চট্টগ্রাম প্রতিনিধি জাকারিয়া হোসেন এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।